আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, নূরে মদিনা অর্গানাইজেশন ইউকে, আজকে আমরা আপনার AGM মিটিংয়ে বসছি। আইজ আমরা AGM মিটিংও বইছি। তো আমরা সম্মানিত দায়িত্বশীল হিতাকাঙ্ক্ষী যারা উপস্থিত হইছেন তারারে আমরা পরিচয় করিয়া দিলাম। তো আমার ডাইনে দিয়া জনাব মুহিব ভাই, তাই আমরা হিতাকাঙ্ক্ষী, তাই আমরা সময় পাইলে আমরা লগে সব সময় যুক্ত থাকেন। আমরা অর্গানাইজেশন সেক্রেটারি জনাব তুহিন ভাই, আবু বকর সিদ্দিক তুহিন ভাই। এর পাশে আছেন আমার দিনী ভাই, আমরার নূরে মদিনার হিতাকাঙ্ক্ষী ডোনার, আপনার নামটা হইল জাভেদ। আছেন উপস্থিত আমরার উপদেষ্টা, অন্যতম উপদেষ্টা জনাব মনসুর খান। এর এর বামে আছেন আমরার জেনারেল সেক্রেটারি আলহাজ শাহাবুদ্দিন খান। আর সর্ববামে আমার চাচা নূরে মদিনার অন্যতম উপদেষ্টা জনাব আনহার আলী। আর আমি আল্লাহর বন্দা আপনার সামনে উপস্থিত আছি। এখন আপনার সামনে আমার সংস্থার জেনারেল সেক্রেটারি আলহাজ শাহাবুদ্দিন খান, তাই না আপনার বিগত দিনের হিসাব আপনার সামনে রিপোর্ট পেশ করবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
আলহামদুলিল্লাহ, আমরা লাস্ট টাইম কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানও হইল গিয়া লাস্টে আমরা বইছিলাম আর বইয়া হিসাব ইয়ে করছিলাম। এর বা পরবর্তীতে আর হিসাব আসলে করা হয় নাই, একেবারে বউ হইছে না। এর বাদে তো আপনারা অনেকদিন গেছি, যখন লাস্ট গত যে তিন বছরের একটা হিসাব আপনারা সামনে আমি ইয়ে করবো। তো হইল গিয়া টু থাউজেন্ড টোয়েন্টি টু হইল গিয়া আমরা কালেকশন করছিলাম, রামাদানোর যে কালেকশন করছিলাম ওভারঅল হইল গিয়া one thousand pound one thousand ten pound. আর ঈদুল আজহার মাঝে আমরা কালেকশন করছি আপনার, এটা হইল গিয়া হিসাব হইল গিয়া বাংলাদেশের কারেন্সি দুই লাখ পঁচিশ হাজার টাকা এইটা কালেকশন করছি। এর বাদে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি হইল গিয়া এখানে খালি হইল গিয়া রামাদানও আমরা কালেকশন করছিলাম এক লাখ আট হাজার টাকা। আর ঈদুল আজহার মাঝে আমরা কালেকশন করছি এক লাখ ষাট হাজার টাকা প্লাস হইল গিয়া টু হান্ড্রেড পাউন্ড। আর টু থাউজেন্ড টোয়েন্টি ফোরও লাস্ট ইয়ার আমরা কালেকশন করছি হইল গিয়ে রামাদানের সময় আমরা কালেকশন করছি এক এক লাখ বারো হাজার টাকা। আর ঈদুল আজহার সময় আমরা কালেকশন করছি এক লাখ ষাট হাজার টাকা প্লাস হইল গিয়ে আরও দুইশো পাউন্ড প্লাস আরও একশো পাউন্ড একটা খাসির পয়সা কালেকশন করছি। সো ওভারঅল হইল গিয়ে আমরা লাস্ট বিগত তিন বছরের যে একটা হিসাব হইল গিয়া ছয় ছয় লাখ নাইনটি থ্রি থাউজেন্ড টাকা বাংলাদেশের কারেন্সি প্লাস হইল গিয়া পনেরোশো দশ পাউন্ড। তো অ্যাভারেজ আমার হিসাব হইল গিয়া আমরা অ্যাভারেজ যে ইংলিশ কারেন্সি হইল গিয়া এরাউন্ড সাড়ে ছয় হাজার পাউন্ড এরাউন্ড আর কি। কিতা লাগি এক এক সময় এক এক রেট আছিল। সো আমরা পুরা মতে আমরা কইতাম পারতাম না, হয়তো এক একশো দুইশো পাউন্ড আপ এন্ড ডাউন হইতে পারে যে একটা অ্যাভারেজ হিসাব তৈরি আনিছি, পুরা মতে এক্স্যাক্টলি হিসাব নাই, খালি কারেন্সি যেটা যে বাংলাদেশের পয়সা ইগু এক্সাক্ট হিসাব আর ইংলিশ পয়সা যে একটা পাইছি ইগু এক্সাক্ট হিসাব। সো আমি ক্যালকুলেট করছি অ্যাভারেজ হইল কারেন্সি, আর যে কারেন্সিটা আমি কইরাম বাংলাদেশের যে ছয় লাখ নাইনটি থ্রি এটা হইল একেবারে পার যে অ্যাকুরেট হিসাব, আর কারেন্সি হইল ইংলিশ কারেন্সি যে একটা হইল প্লাস যে একটা হইল পনেরোশো দশ এগুলো হইল গিয়ে অ্যাকুরেট হিসাব, আর বাকিটা ধরছি যে অ্যাভারেজ দিয়ে ওটা মিলাইয়া একটা হিসাব ধরছি আর কি আপনার। সো টোয়েন্টি ওয়ানও আমরা কিন্তু পয়লা এইটিনও আমরা মাইনাস আসলাম, এর বাদে টোয়েন্টি ওয়ানও হিসাব হইল গিয়ে আমরা আসি পাঁচ হাজার পাউন্ড টোয়েন্টি ওয়ানও কালেকশন, এর বাদে এইগুন ফাটানি হয়েছে টোয়েন্টি ওয়ানও এই সকল পয়সা, আর বাকি হইল গিয়ে আপনার টোয়েন্টি টু থেকে টোয়েন্টি ফোর পর্যন্ত যে হিসাব দিলাম এতটুকু ফাটানি হয়েছে। আর এখন প্রেজেন্ট আমরা আট the moment যেন লাস্ট তারপরে কইলে প্রেজেন্ট ইয়ারও আমরা যে ঈদুল আজহারের কালেকশনের হিসাবে কোনো আমরা খরচ হয়েছে না কিছু পয়সা, আর ইনশাল্লাহ আরও আইব। আর যে রমাদানরটা হইলে টোয়েন্টি ফাইভের যে আমরা কালেকশন হয়েছে যে একটা হইল গিয়া এক লাখ পনেরো হাজার হইল এক লাখ পনেরো হাজার Five hundred and seventy one টাকা যেটা রমজানের রামাদানের কালেকশন হয়েছে। ইংলিশ কারেন্সি আপনার পরে গিয়া হইল গিয়া সাতশো fifty two pound seventy five pence যেটা আমরা এই পয়সাটা কিন্তু দেশও গেছে, পুরার পয়সাও সকল সময় দেশও যায়। কোন কোনো সময় আমরা আরও এক্সট্রা একটু ফাটাইয়া দিলাই, সো অ্যাকাউন্টও কোনো সময় মাইনাস থাকে, কারণ আমরা একটা আভরিজ একটা হিসাব করিয়া পয়লা ফাটাই দিই, কোনো কোনো সময় অ্যাডভান্স ফাটাই দিই, এর বাদে আমরা বাই হলে কালেকশন দিই। সো ইনশাল্লাহ এখন তো আর মোটামুটি আমরা হিসাব একটা ক্লিয়ার। আর পরবর্তীতে তো ঈদুল আজহারের হিসাব করার পরে ইনশাল্লাহ সামনের বছর এটার হিসাব পুরা মতে দেওয়া হইব। জাজাকাল্লাহ খায়ের।
জাজাকাল্লাহ খাইর। মামা, আপনি আপনার মতামত কইল চাইলে।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে সব কিছু।
জাজাকাল্লাহ খাইর। আপনার কিলা লাগলো আজকে? তো আপনি তো ডোনার অন্যতম।
জি না, ভালো আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি কিছু?
না, আমি তো আমি তো আছি।
হোকা প্লিজ, তুই হোকা প্লিজ।
আপনি আমার আপনার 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 আমি আছি, আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শেখ তো আমরা মসজিদে নিয়ে বই প্রত্যেক মানডেই তো আমরা বই অনেক সময় যখন যে সময় যখন করতাম পারি আমরা জয়েন হইয়া যে করি, অফিসের জোর ডিউটি না থাকলে।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, এটা তো অনেকটা ভালো অর্গানাইজেশন, বাংলাদেশও অনেক যারা নিডি তারা সাহায্য করতা, সব কন্টিনিউ চালাই দিতা, সকলে সহযোগিতা করতা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
জাজাকাল্লাহ খাইর। চাচা,
কিছু কইতাম নি?
খুব আছে।
এটা এটা তো বালা কাম অবভিয়াসলি, তা তো আপনি ইনো কেনে আস্তা ওয়ার্ল্ডও ওটা কাম ভালো চলে।
আপনার ইচ্ছা। চাচা।
বাট হইলো অনাস্টি ভাই, আমার যে তা এক্সপিরিয়েন্স তা দেখছি কি শিকারে বহুত বাকি আছে। অনাস্টি যেন আছে, ইনো ইসলাম আছে, সবটা আছে। আমি জাস্ট অনাস্টি ফলো করি, বালা কামও অবভিয়াসলি আমি অলওয়েজ অগ্রসর আছি, নেভার আমি ব্যাক অফ ওরা হওয়া নাই, বুঝছেন? এটা হইলো আমার সিনসিয়ারলি আমি চেষ্টাও করি, আমি সিনসিয়ারলি করি, ওইলো আমি, বুঝছেন? Thank you.
জাজাকাল্লাহ খাইর। আচ্ছা, আমরা জুবের ভাইয়ের বড় ভাই মারা গেছেন, আব্দুল কাইয়ুম ভাই, ফোরটি নাইন বয়স। তো ভাই নয় প্রেজেন্ট হইছেন, লাগে দোয়া চাইছেন, আপনারা সকলে দোয়া করবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তান্ডে জান্নাতুল জান্নাতুল ফিরদাউস নসিব ফরমাউকা, সমস্ত মুমিন মুর্দেগান অখলার মাফ করে দউকা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরার কার্যক্রম রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুকা। আমরা যে যে লাখান ফাররাম আপনার সহযোগিতা করলাম, সেও পাউন্ড দিয়া, কেউ মাতিয়া, কেউ বিভিন্ন লাখান যে জেলাখান ফাররা, কেউ আমরা সমর্থন দিয়া, যে জেলা আপনার আমরা সহযোগিতা করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলের শ্রমরে সহযোগিতারে কবুল করুকা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছেন যে আপনি অর্ধেক খাজুর দিয়ে হইলেও জাহান্নামের আগুন থেকে বাঁচতা। আর একটা কথা হইল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছেন যে যদি আপনি চ্যারিটি নাও করতে পারেন তাইলে আপনি উত্তম কথা মানুষের লগে সুন্দর ব্যবহার করতা, তাইলে এটা আপনার লাগে সাদাকা হইব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো তো ফরবাদ। সাথে সাথে আরেকজনের সাথে যদি আপনি সুন্দর বিহেভ করেন, সুন্দর করে মাতইন, তাইলে এটাও আপনার লাগি সাদাকা হয়ে যাব। আমি আর বেশি লম্বা করলাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা কবুল করুক। আমরা তো আপিল আছে, আপনারা আমরা জানাইছি কোরবানির আপিল। এরপরে আপনার ওই যে ঈদ গিফট আছে, এমনি সিঙ্গেল দিলে টেন পাউন্ড, আর যদি পুরা ফ্যামিলিরে দেন তাইলে twenty pound, twenty five pound করিয়া। আর গরু তো আপনার স্মল গরু থ্রি হান্ড্রেড নাইনটি নাইন, আর একটা খাসি আপনার এইট্টি পাউন্ড, মোটামুটি একই। আরও বেশি দিতে চাইলে তো এটা আপনার ইচ্ছা। আর ওই লগি আপনার মিডিয়াম গরু পাঁচশো পঁচাশি সম্ভবত আমরা দিয়েছি ট্যাক্সও, ওলাও বইব একশোরা বেশ কমাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা তৌফিক দান করুক দিনী কাজের লগে মৃত্যু পর্যন্ত শরীক থাকার। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم اللهم إني أسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم اشف مرضانا ومرضى المسلمين. اللهم ارحم موتانا وموتى المسلمين. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.